সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনব যে আমাদের প্রভু যীশু তিনি যুগে যুগে জীবন্ত এবং মৃত্যু এবং পাতালের চাবি তাহার হস্তে আছে। তিনি মরিয়াছিলেন, কিন্তু তিনি যুগে যুগে জীবন্ত, আর তার হস্তেই মৃত্যু এবং পাতালের চাবি। তাই আমরা যদি অনন্ত জীবন আমরা পেতে চাই, তাহলে সেই যুগে যুগে যিনি জীবন্ত সেই প্রভু যীশু খ্রিস্টের হস্ত যদি আমরা ধরি, আমরা সেই অনন্ত জীবন পেতে পারি। তাই আসুন আমরা সেই ঈশ্বরের বাক্য আমরা শুনি। প্রকাশিত বাক্য 1 অধ্যায় 18 পদ। আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগ পর্যায়ে যুগে যুগে জীবন্ত, আর মৃত্যুর ও পাতালের চাবি আমার হস্তে আছে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের জীবনদানকারী প্রভু, যুগে যুগে তোমার মহিমা, তোমার গৌরব, তোমার প্রশংসা প্রভু আমরা দিই। এবং প্রভু এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো, তোমার পথ সকল জানতে তুমি সাহায্য করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি মরিয়াছিলেন, কিন্তু তিনি যুগে যুগে জীবন্ত, অর্থাৎ তিনি জীবন, অনন্ত জীবন দানকারী ঈশ্বর। তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। আমরা সে প্রভু যীশু খ্রিস্ট তিনি যে বললেন আমি মরিয়াছিলাম, আর দেখো আমি যুগ পর্যায়ে যুগে যুগে জীবন্ত, সে বিষয়ে আমরা দেখি ইয়োব তার ভবিষ্যৎবাণীর মধ্য দিয়ে আমরা দেখতে পারি যে ইয়োবের জীবনে ইয়োব তার 19 অধ্যায় 25 পদে বলে, কিন্তু আমি জানি আমার মুক্তিদাতা জীবিত, কিন্তু আমি জানি আমার মুক্তিকর্তা জীবিত, তিনি শেষে ধূলির উপরে উঠিয়া দাঁড়াইবেন। আমেন। অর্থাৎ আমরা জানি যে ইয়োব তার জীবনের কি ঘটনা, তার জীবনের কি পরিস্থিতি ছিল। সেই ইয়োব তার এক সময় সমস্ত কিছু ছিল, ছেলে সন্তান থেকে শুরু করে তার পরিবার, তার জায়গা জমি সম্পত্তি, পশুপালন সমস্ত কিছু তার ছিল। কিন্তু এক সময় সেই ইয়োবের জীবনে আমরা দেখি যে শয়তান আসে এবং তার জীবনকে নষ্ট করতে চায়, তার সন্তানদের নষ্ট করে, তার স্ত্রীদের নষ্ট করে, তার সমস্ত সম্পত্তি নষ্ট করে দেয়।
কিন্তু সেই ইয়োব তার শরীরে বিভিন্ন ধরনের ক্ষত তৈরি হয়, আর সেই ঘা তার শরীরে তৈরি হয়, সেই ঘা থেকে যে রস বের হয় ছায়ের গাদার মধ্যে দিয়ে সেই রসগুলো সেই ছায়ের গাদার মধ্যে দিয়ে সে বসে থাকে এবং সেই ঘায়ের যে প্রলেপগুলো সেই ছায়ের গাদার মধ্যে দিয়ে সে তার জীবনে নেয়। এত যন্ত্রণা ছিল, কিন্তু সেই ইয়োব সেই অবস্থা থেকে সে সুস্থতা পায় পরবর্তীতে প্রভুর দয়াতে, এবং সে আবার তার যে সম্পত্তি ছিল তার সেই সম্পত্তি সে আবার ফেরত পায়, তার পরিবার আবার নতুন করে তৈরি হয়। এই ঘটনার মধ্যে দিয়ে আমরা দেখি যে ইয়োব যখন পরিস্থিতি তার অনেক খারাপ ছিল, সেই সময় সেই ইয়োব তিনি ঈশ্বরের আত্মা দ্বারা কি তিনি বলেন যে কিন্তু আমি জানি আমার মুক্তিকর্তা জীবিত, তিনি শেষে ধুলির উপরে উঠিয়া দাঁড়াইবেন। অর্থাৎ তিনি যে ভবিষ্যৎবাণী করেছিলেন যে প্রভু যিশুর বিষয়, যে 3-4 হাজার বছরের আগের ঘটনা, যে প্রভু যিশুর বিষয় তিনি যে বিষয় তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, যে তিনি বলেছিলেন আমার মুক্তিকর্তা জীবিত, তিনি শেষে ধুলির উপরে উঠিয়া দাঁড়াইবেন। অর্থাৎ প্রভু যিশু তিনি আবার জীবিত হয়ে তিনি উঠেছিলেন, আমরা দেখেছি। আর সে মধ্য দিয়ে আমরা দেখি প্রভু যিশু তিনি জীবিত, তিনি আমাদের মুক্তিকর্তা এবং তিনি আমাদেরকে নতুনভাবে আমাদের সেই বাক্যের মধ্য দিয়ে তিনি তা পূর্ণ করেন, যে তিনি বলছেন যে আমি মরিয়াছিলাম, আর দেখো যুগ পর্যায়ে যুগে যুগে আমি জীবন্ত, অর্থাৎ তিনি জীবিত হয়ে উঠেছিলেন। তাই আমরা দেখি যে সেই প্রভু যিশু তার মধ্য দিয়েই আমাদের জীবন আছে, প্রভু যিশু তার মধ্য দিয়েই আমাদের জীবন আছে, তার মধ্য দিয়ে আমরা পরিত্রাণ আমরা পেতে পারি, অনন্ত জীবন আমরা পেতে পারি। তাই তিনি আমাদের জীবনের শৈল হয়ে কার্য করতে চান, তিনি আমাদের জীবনের দৃঢ়তা। যদি আমরা নির্ভরতা রাখতে চাই তাহলে তিনিই একমাত্র আমাদের নির্ভরতার দৃঢ়তা, আমাদের জীবনের শৈল। গীতসংহিতা 18 অধ্যায় 46 পদে বলে, সদাপ্রভু জীবন্ত, আমার শৈল ধন্য হন, আমার ত্রাণের ঈশ্বর উন্নত হন। আমেন। অর্থাৎ আমাদের সদাপ্রভু তিনি জীবন্ত, তিনি আমাদের জীবনের শৈল, তিনি আমাদের জীবনের দৃঢ়তা, তিনি আমাদের ত্রাণের ঈশ্বর। হালেলুয়া। তাই সমস্ত ভার তার হস্তে আছে, আমাদের মনে রাখতে হবে। যিশাইয় 22 অধ্যায় 22 পদে বলে, আমি দাউদ কুলের চাবি তাহার স্কন্ধে, আমি দাউদ কুলের চাবি তাহার স্কন্ধে দিব, সে খুলিলে কেহ রুদ্ধ করিবে না, ও রুদ্ধ করিলে কেহ খুলিবে না। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমরা দেখি প্রভু যিশু তিনি বলেন, মৃত্যুর এবং পাতালের চাবি আমার হস্তে আছে। অর্থাৎ মৃত্যু এবং পাতালের চাবি সে প্রভু যিশু খ্রিস্টের হস্তে আছে। তিনি বলেন যে যিশাইয় 22 অধ্যায় 22 পদে, আমি দাউদ কুলের চাবি তাহার স্কন্ধে দিব, সে খুলিলে কেহ রুদ্ধ করবে না, রুদ্ধ করিলে কেহ খুলিবে না। অর্থাৎ প্রভু যিশু তিনি বলছেন যে সমস্ত চাবি তাহার হস্তে আছে, তিনি যা রুদ্ধ করবেন, তিনি যা বদ্ধ করে দেবেন তা কেউ খুলতে পারবে না, তিনি যা রুদ্ধ করবেন কেউ খুলিতে পারবে না, আর তিনি যা খুলিবেন কেউ তা রুদ্ধ বা বন্ধ করতে পারবেন না। অর্থাৎ তাহার হস্তেই সমস্ত ক্ষমতা, তাহার হস্তেই সমস্ত ক্ষমতা আমরা ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে দেখি। কেমন ক্ষমতা? কারণ তিনি মৃতকে জীবন দিয়েছিলেন, তিনি সে মৃতকে জীবন দিয়েছিলেন যে মৃত্যু থেকে কেউই আর জীবিত হয়ে উঠতে পারে না। সেই ক্ষমতা তিনি দেখিয়েছিলেন যে তিনি মুক্ত করে দিয়েছিলেন, তাকে জীবিত করে দিয়েছিলেন। এরকম ঘটনা আমরা বিভিন্নভাবে দেখতে পারি। এবং প্রভু যিশু তিনিও মৃত্যুবরণ করে তিনি জীবিত হয়ে উঠেছিলেন। তাই আমরা দেখি যে মৃত্যুর থেকে জীবিত হওয়ার ক্ষমতা তাহার হস্তে আছে। হালেলুয়া। তাই আসুন আমাদের জীবনের আলপ্য জীবনের শক্তি প্রভু যিশু। তিনি বলছেন যিনি মাংসিক বিধির নিয়ম অনুযায়ী হন নাই, কিন্তু আলপ্য জীবনের শক্তি অনুযায়ী হয়েছেন। আমেন। অর্থাৎ মাংসিক দ্বারা কিন্তু প্রভু যিশু এই জগতে আসেননি, কিন্তু পবিত্র আত্মার শক্তিতে তিনি মাতা মরিয়মের গর্ভে তিনি আসলেন এবং তিনি জন্ম নিলেন। আর সেই মধ্য দিয়ে আমরা দেখতে পারি প্রভু যিশু তিনি মাংসিক বিধির নিয়ম অনুযায়ী হয়নি, কিন্তু আলপ্য জীবনের শক্তি, আলপ্য জীবনের শক্তি মানে যে জীবন কোনোদিন শেষ হওয়ার নেই, সেই জীবনের শক্তি দ্বারা তিনি কিন্তু এই জগতে তিনি এসেছিলেন এবং সেই মধ্য দিয়ে আমাদেরকে সেই আলপ্য জীবনের শক্তি, যে জীবন কখনো শেষ হয় না, অনন্ত জীবন আমরা বলতে পারি, যে এন্ডলেস লাইফ, সেই অনন্ত জীবনের শক্তিতে কিন্তু তিনি এই জগতে আসিয়াছেন এবং সেই অনন্ত জীবন কিন্তু তিনি আমাদের দিতে পারেন। তাই আসুন আমাদের সেই প্রভু যীশু খ্রিস্টতে আমরা বিশ্বাস রেখে আমাদের সমস্ত ভার তাহার হস্তে আমরা রাখি। তিনি আমাদের কিন্তু অনন্ত জীবনের দয়া আমাদের জীবনে তিনি দিতে পারেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।